আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ভালো আছেন নিশ্চয়ই। আজকে সারাদিন পাইপ লাইনের কাজ করলাম, যতটুকু কাজ করছি ইনশাল্লাহ আপনাদের সামনে নিয়ে আসলাম। এখানে আমার ফার্মের ভিতরে একটা টয়লেট করছি, একটা গোসলখানা, আর যে হাউসটা করছি সেই হাউসে একটা পাইপ লাইন করছি আর কি। আর আমার এই যে গরুর ঘরের যে প্রস্রাবের এবং গোসলের যে পানিটা, এটা বেরোনোর জন্য একটা পাইপ সেটিং করছি। যেহেতু এই পাইপের উপরেই আমার টয়লেটটা হবে, যার জন্য আগের থেকে পাইপ লাইনটা করে নিলাম। তো চলেন দেখি এই গরু ঘরের থেকে যে পাইপটা পানি যাবে আউটসাইডে, ওইটাই মূলত আর কি এই পাইপটা। আবার ওই সাইডে বাম সাইডে আমার আবার গরুর ঘর হবে, যার জন্য আর কি ওই সাইডে আবার টি লাগায় ওই পাশে একটা লাইন করে রাখছি, একটা টয়লেটের লাইন আর একটা গরুর ঘরের প্রস্রাব এবং গোসলের পানি বের হওয়ার জন্য। তো এই আজকে পাইপ লাইনের কাজ করলাম, কোনো মিস্ত্রি নেইনি, নিজে নিজেই করছি। আলহামদুলিল্লাহ যে নিজের কাজটা নিজে করতে পারতেছি, নিজের কাছে এটাই ভালো লাগতেছে, এটা আমার গর্ব আমি মনে করি। অনেকে হয়তো বিষয়টা ছোটোভাবে দেখবেন, তো আশা করি যে কাজ যারা করে, পরিশ্রম করে যারা খায়, তাদেরকে কখনোই ছোট দৃষ্টিতে, ছোট চোখে দেখবেন না। কারণ আমি চাইলে মিস্ত্রি দিয়ে কাজটা করাইতে পারতাম, এবং শুধু এই কাজ না, পুরো ফার্মের কাজটাই করাইতে পারতাম। কিন্তু হয়তো বাইরের মিস্ত্রি নিলে হয়তো তার মতো সে করতো, আর আমার মতো আমি নিজে করছি, যেভাবে ভালো লাগছে সেভাবে করছি, ওইটাই আর কি। তো যাই হোক, দোয়া করবেন সবাই ইনশাল্লাহ খুব দ্রুতই কাজটা শেষ করে ভালো একটা লুক এই ফার্মের একটা ভিডিও আমি আপনাদেরকে দিব। ফার্মের কাজটা কমপ্লিট হয়ে গেলেই আমার কিছু মেনটেনেন্সের কিছু কাজকামের জিনিসপত্র বাকি আছে, এগুলো কেনার পরে ভুসি খাবার সম্পূর্ণ রেডি করে তারপরে যাব গরু আনতে। যখন গরু আনতে যাব অবশ্যই আপনাদের ভিডিও দিব এবং কোনটা কেমন দামে কিনলাম ওইটাও আপনাদেরকে জানাবো অবশ্যই। ফার্স্ট টাইমে দোয়া করবেন যে কিছু ফ্যাটেলিং গরু আনার জন্য, কারণ ফ্যাটেলিং গরুর একটু চাহিদা বেশি এখন, মাংসের কিছু ঘাটতি রয়ে গেছে এদিকে, অনেক চাহিদা। তো যাই হোক, তারপরে কিছু হাড্ডিসার গরু নিয়ে আসবো, আনার পরে ওইটাও পালন করব, লালন পালন করে মোটা তাজা করব। নব্বই দিনকের প্রজেক্ট ইনশাল্লাহ। যুব উন্নয়ন থেকে ট্রেনিং করছি, এটাই আমার প্লাস পয়েন্ট আমি মনে করি যে ইনশাল্লাহ বাইরের কোনো ডাক্তারের প্রয়োজন হবে না, নিজেরটার ট্রিটমেন্টে নিজেই দিব ইনশাল্লাহ, আশা করি। কেমনভাবে শুরু করলাম, কেমনভাবে শুরু করবো ইনশাল্লাহ সবই আপনাদের সামনে শেয়ার করব। অনেক টাকা ইনভেস্ট ভাই, আমার এখানে অনেক টাকা ইনভেস্ট। সেই ইনভেস্টের কথা বললে মানুষ হয়তো হাসবে, তো মানুষের হাসির হাসির পাত্র না হই, মানুষ আসলে শুধু রেজাল্ট দেখতে চায় আমি মনে করি। আমি কি করলাম, কি ভাব নিলাম না নিলাম, কি করছি না করছি, আমার কি আছে না আছে, এইগুলা দেখার প্রয়োজন মনে করে না, জাস্ট রেজাল্ট। তো ওই রেজাল্টটাই আমি আপনাদেরকে দেখাইতে চাই ইনশাআল্লাহ। থাকবেন সাথে, তাহলে দেখতে পাবেন যে আমি আল্লাহ তাআলা আল্লাহ দিলে শুরু করে কয়টা নিয়ে শুরু করি এবং কিভাবে ইনশাল্লাহ শুরু করে আস্তে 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 এটাকে ডেভেলপ করি। আশা করি যে কুরবানির যে বাজারটা এবার আসবে, আশা করি আমার আশেপাশে যত গ্রাম আছে, পার্শ্ববর্তী গ্রাম থেকে শুরু করে সবাই আমার এখানে কুরবানির গরু পাবেন ইনশাল্লাহ। আগের থেকে আশ্বাস দিলাম, গর্ব করে বললাম, সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকার থেকে শুরু ষাঁড় গরু, সর্বোচ্চ যেহেতু গ্রামের চাহিদা মানুষের একটু কম, বাজেট কম, দেড় লাখ টাকা পর্যন্ত রাখবো আশা করি। তো যাই হোক, দোয়া করবেন সবাই ইনশাল্লাহ আমার জন্য। যে যে কাজগুলো করলাম প্রত্যেকটা কাজই আপনাদের সামনে শেয়ার করলাম। এখানে আমার এই বাথরুমের স্ল্যাব বসবে, আর ওই দিক থেকে যে পাইপটা রাখছি ওইটা আমার ওই পাশে আরেকটা গরুঘর হবে, ওই গরুঘরের জন্য পানির লাইন, এটাও পানির লাইনের। আর বাথরুমে যেটা যাবার সেটা চলে গেছে বাথরুমে, ঢালাই দিয়ে দিছি আলহামদুলিল্লাহ কমপ্লিট। শুধু পাইপ লাইন সেটিং করে নি, উপর দিয়ে ঢালাই দিয়ে দিছি, খোয়া দিয়ে সিমেন্ট দিয়ে ঢালাই দিয়ে দিছি। এখন শুধু এই স্ল্যাবের উপরের জায়গাটা বাকি আছে, এটা করে তারপরে কমোড বসায় দিব, বসায় দিয়ে তারপরে ইনশাল্লাহ এবার এখানে গাঁথনি শুরু হবে। এখানে একটা টয়লেট হবে, ওই পাশে একটা গোসলখানা। তো আসলে প্রয়োজন আছে ফার্মের ভিতরে যখন একটা লোক কাজ করবে কিংবা থাকবে রাত বেরাতে, তখন সে গেটের গেট খুলে গেটের বাইরে সে কোথায় যাবে, সেই জন্য আর কি মূলত চিন্তা ভাবনা করে ভিতরে আর কি বাথরুমটা করার একটা ইচ্ছা করছি আর কি। দেখা যাক, আল্লাহ ভরসা। নিজে যখন কাজ করতেছি গর্ব করে বলতে পারি বেশি দিন লাগবে না, খুব দ্রুত শেষ করে ফেলবে ইনশাল্লাহ কাজগুলো। কারণ বাইরের মিস্ত্রি দিয়ে যদি আমি করতাম হয়তো একদিন আসতো, কাজটা বাদায় রেখে হয়তো তিন দিন আসতো না, কোনো গ্যারান্টি ছিল না। যাই হোক, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি, যারা দেশের বাইরে আছেন অবশ্যই আপনাদের আশা ইচ্ছা আল্লাহ পূরণ করুক। আসসালামু আলাইকুম।